হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। তো আজ আপনাদের জন্য আর একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি যেভাবে সিঙ্গারা বানাই, এই সিঙ্গারাগুলো কিন্তু দোকানের সিঙ্গারাকে হার মানাবে। তো আজ সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। ভাবলাম যে আপনাদের হয়তোবা উপকারে আসবে। ঘরের কিছু ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি আমি তৈরি করব। এখানে আমি দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি, তারপরে কিছু কালো জিরা ছিটিয়ে দিয়েছি, আর দুই টেবিল চামচ আমি এখানে রান্নার রেগুলার তেলটা ব্যবহার করেছি, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব সব উপকরণ একসাথে। এটাকে আপনারা আটা এবং ময়দা দুইটা দিয়ে যদি তৈরি করেন তাহলে একই হবে। আমি কিন্তু আটা দিয়ে তৈরি করে নিচ্ছি, এতটা মজা হয় এইভাবে করে তৈরি করে নিলে।
এলে
এইভাবে করে আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন তাহলে আমি বলবো আর কোনোদিনও আপনারা দোকান থেকে সিঙ্গারা কিনে খাবেন না, নিজেরাই বাসায় তৈরি করে খেয়ে নেবেন।
আম
আমার সব উপকরণ মাখানো শেষ। আমি এখন নর্মাল পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে তৈরি করব যাতে নরম না হয়ে যায়। বেশি নরম হলে কিন্তু সিঙ্গারাটার স্বাদ একদম বাজে হয়ে যাবে।
এই
ডোটা যদি আপনি পারফেক্টভাবে তৈরি করেন তাহলে কিন্তু আসল সিঙ্গারার স্বাদটা আপনি পেয়ে যাবেন। তো এইদিকে সামান্য কিছু তেল আমি হাতে মেখে এটার উপরে এভাবে লাগিয়ে নিয়েছি। তারপরে একটা কাপড় দিয়ে বা কিছু দিয়ে আমি ঢাকনা দিয়ে ফেলে রাখবো। আর এইদিকে আমি এখানে হাফ কেজির মতো আলু নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি।
আর
এটার সাথে আমি কিছু বরবটি অ্যাড করেছিলাম, চেয়েছিলাম কিছু সবজি দিতে, তো বরবটি ছিল তাই ওটাই অ্যাড করেছি। আর এখানে পেঁয়াজ, ধনিয়া ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তারপরে এখানে এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর নিয়েছি জিরার গুঁড়ো এক চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো এক চামচ পরিমাণ আর লবণ পরিমাণ মতো। জাস্ট এইটুকু উপকরণ দিয়ে কিন্তু এত মজার একটা রেসিপি তৈরি হয়। তো এইদিকে নিয়েছি কিছু বাদামের গুঁড়ো, একটু গুঁড়ো করে নিয়েছি। এটা কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তো এইদিকে চলে আসলাম চুলায়। এখন আমি এখানে একটা পাইপেন নিয়েছি, তারপরে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি।
এই
এখানে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি সবগুলোই আমি দিয়েছি। এখন এটাকে হালকা নেড়ে ছেড়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, লো থেকে একটু মিডিয়ামে, তাহলে কিন্তু জিনিসটা আর নষ্ট হয়ে যাবে না। একবার যদি পুড়ে যায় তাহলে কিন্তু আপনার স্বাদটা একদম বাজে হয়ে যাবে। তো এইদিকে আমি সবগুলো গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখানে কোনো ধরনের পানি আমি দেব না। এইভাবে করে তেলের উপরে এটাকে আমি জাস্ট একটা কাঁচা গন্ধ থাকে ওটা যেন চলে যায়, এইভাবে করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর চুলার আগুনটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব কি পরিমাণ রেখেছি। তো এখানে এক থেকে দেড় মিনিট পরিমাণ এইভাবে মশলাটা নেড়ে ছেড়ে তারপরে আপনি এখানে আলুটা অ্যাড করে দেবেন। এই আলুর সাথে আমি সবগুলা মশলা অ্যাড করে নেব।
ভালোভাবে এভাবে মিশিয়ে নিয়ে তারপরে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে বা একটুও ভালো লেগে যায় একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো এই দিকে কিন্তু আমি আলুটার মধ্যে সবগুলো মশলা ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বাদাম। তো এই বাদামটাকে আমি আবার ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। তো তারপরে এখন কিন্তু আমার এটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়েছি। প্রথম দিকে কাঁচামরিচ দিই নাই, বেশি ঝাল হয়ে যাবে, কারণ বাচ্চারা খাবে এটা, সেজন্য একদম লাস্টে দিয়েছি। তো এখন এটাকে ভালো করে একসাথে মিক্স করে নিয়ে তারপর এটাকে আমি নামিয়ে নেব। মাত্র সব মিলিয়ে কিন্তু দুই মিনিট সময় লেগেছে। দুই মিনিটের মধ্যে আমি সবগুলা এইভাবে মিশিয়ে নিয়েছি। চুলার আঁচটাকে একদম লোতে রেখে, একদম হাই করবেন না, না হলে কিন্তু এটার স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। তো এখন চলে আসলাম ডোর কাছে। এখানে দেখেন কিছুটা আমি আটা নিয়ে এখন এটাকে আমি লম্বা লম্বি কারে করে বেলে নেব। তো আপনারা দেখে বুঝে নেবেন কিভাবে আমি বেলে নিচ্ছি। দোকানে যে শেপে কিন্তু সিঙ্গারা তৈরি করে আমি ওইভাবে কিন্তু সিঙ্গারাটা তৈরি করব। তো এটা আমি বেলে নিয়েছি। তারপর এটা মাঝামাঝি আমি এভাবে কেটে নিয়ে এটার অর্ধেকটা নিয়েছি হাতে। এখন দেখেন কিভাবে আমি সিঙ্গারার শেপটা দিয়েছি। এইভাবে করে আমি সিঙ্গারাটা তৈরি করে নিচ্ছি। তো আপনারা কিন্তু দেখে বুঝে নেবেন, মুখে তো আর বলে বোঝানো সম্ভব না, আপনারা দেখে বুঝে নেবেন কিভাবে আমি এটার শেপটা দিয়েছি। এখন আলুগুলো কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, একদম গরম অবস্থা দিতে যাবেন না, কিছুটা ঠান্ডা হয়ে আসলে তারপরে এটা সিঙ্গারাটা তৈরি করবেন। দেখেন উপরের দিকটা কিভাবে এই শেপটা দিচ্ছি সেটাও কিন্তু আপনারা দেখে নেবেন। একদম কিন্তু এটা দোকানের সিঙ্গারার মতোই হয়। এইভাবে শেপটা করে দিলে কিন্তু এটা বাজার পরে আপনারা বুঝতে পারবেন। তো এইভাবে করে আমি সবগুলাই তৈরি করে নেব, আপনারা কিন্তু দেখে বুঝে নেবেন। তো আমি আপনাদের বোঝার জন্য আমি আর একটা তৈরি করে দিচ্ছি। তো এইভাবে করে আপনারা সিঙ্গারা শেপটা দিয়ে দিবেন। আমি যেদিন থেকে এই সিঙ্গারাটা বাসায় তৈরি করেছি সেই দিনের পর থেকে আর কোনোদিনও বাইরে থেকে আমার সিঙ্গারা আনা হয়নি। এখানে তো আমি দেড় কাপ পরিমাণ আটা দিয়ে কিন্তু এই সিঙ্গারাগুলো তৈরি করেছি। আমার সর্বমোট পনেরো থেকে ষোলোটা সিঙ্গারা তৈরি হয়েছে। প্রায় এখানে একশো ষাট সত্তর টাকার সিঙ্গারা তৈরি করেছি মাত্র চল্লিশ পঞ্চাশ টাকা খরচ করে। আপনারা কিন্তু একবার হলেও বাসায় এইভাবে সিঙ্গারাটা ট্রাই করবেন, এত বেশি কষ্ট হয় না এই সিঙ্গারাটা তৈরি করতে, এত ঝামেলাও হয় না। মাত্র কয়েক মিনিটে কিন্তু এই সিঙ্গারাগুলো আমি তৈরি করে নিয়েছি। তো এখন চুলার আঁচটা কিন্তু আমি লোতে রেখে এখন এটাকে আমি ভেজে নেব।
এত মজা হয় এই সিঙ্গারাটা, এত মুসমুসে হয়, মুখে দিলে কিন্তু গলে যায়। আমাদের বাচ্চারা তো মানে প্রতিদিন সকালে আমি তৈরি করে রাখি, সকাল বিকাল ওরা খেয়ে থাকে, যেহেতু আমাদের বাচ্চারা সিঙ্গারার পাগল, তো সবসময় ওদের জন্য তৈরি করি, ওটা ওরা এভাবে কিন্তু খেতে পছন্দ করে। মাত্র দুই তিন মিনিট কিন্তু এইভাবে তেলের উপরে রাখলে এটা রান্না হয়ে যাবে। মানে চতুর্দিকে একটা কালার এসে গেলে যে যেরকম কালার আপনি রাখতে চান, বেশি কড়াও রাখতে পারেন, চাইলে হালকা কালারের হলে নামিয়ে নিতে পারেন। তো আমি হালকা হলদে বাবা আসলে এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু ভিতরের জিনিসগুলো তো কিন্তু আগে থেকে রান্না করা, জাস্ট শুধু উপরের যে আবরণটা আছে এটাই শুধু হয়ে গেলে নামিয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু সিঙ্গারা অর্ধেকটা তৈরি করেছি, বাকি অর্ধেকটা আমি রেখে দেবো, বিকালে বা তৈরি করব। এখন এই সিঙ্গারাগুলো আমরা সবাই মিলে খেয়ে নেব। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে, আর অবশ্যই বাসায় ট্রাই করবেন।